অবশেষে ওদেরকে রাম মন্দিরটা দর্শন করিয়ে নিয়ে এলাম। আজকে খাসি ছিল, মুরগি ছিল, মোগলাই পরোটা করেছিল সর্দি, সব কিছু নিয়ে আজকের ভিডিওটা। যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো, আর ভিডিও ভালো লাগলে একটা মিষ্টি করে কমেন্ট দিতে ভুলো না কিন্তু। এখন সন্ধ্যের টাইম আর আমরা সবাই চা খাবো, তো চলো দেখাই তোমাদেরকে চা কে করছে। কে বলো তো? চন্দনদা চা করছে। আসলে চন্দনদাকে দিয়ে চা করিয়ে নিচ্ছি, কাজ করিয়ে নিচ্ছি সেরকমটা একদমই না। চন্দনদার হাতের চাটা আমি, বাবা, আমরা সবাই খেতে খুব পছন্দ করি। তো আর চন্দনদা না মাইন্ড করে না, এই জন্যই করতে বলি। না হলে দেখো যদি সেরকম হতো তাহলে কিন্তু কখনোই আমি বলতাম না, আমরা কেউই বলতাম না। আমাদের বাড়িতে অন্য কেউ এলে তাকে বলি না যে করো। তো পছন্দ আমরা করি এবং চন্দনদা কিছু মাইন্ড করে না, তাই জন্যই চন্দনদা অবশ্যই করে দেয়। এরপর মাথায় এলো চলো আলুগুলো রয়েছে, আলু দিয়ে বড়া করা যাক। এটাতে ছিল আলু আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম আর মুগ ডাল বাটা দিয়েছিলাম। এইটা পেঁয়াজ লঙ্কা দিয়ে এত অসাধারণ হয় বড়াটা, তোমাদের কি বলবো, তোমরা একবার বানিয়ে খেও, দেন আমাকে বলবে যে সত্যিই অসাধারণ হয়। তো বড়াগুলো বানিয়ে নিয়েছিলাম, তারপরে বড়া তো নয় পকোড়ি টাইপের বানিয়ে নিয়েছিলাম, এদেরকে দিলাম। তো এরা খাওয়ার পর বলছে সত্যি দারুণ হয়েছিল কিন্তু। এরপর এই যে মাংস হবে, চিকেন হবে আর কি। তো সর্দি এদিকে আমাকে হেল্প করে দিচ্ছে আর আমি এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি। সর্দি হেল্প বলতে অনেকটাই করে। আমাদের বাড়িতে অন্য কেউ এলে মানে কখনোই হচ্ছে তাকে দিয়ে কিছুই করানো হয় না, কিন্তু আমার ননদ কিংবা আমার দিদিভাই এলে, মানে সর্দি ভাই এলে স্পেশালি, তো আমি অবশ্যই ও মানে হেল্প নেই ওদের। তো ওরাও হচ্ছে একটু কেটে দিল, হ্যাঁ কিছুটা হেল্প করে দিল, তো আমারও কাজটা সুবিধে হলো আর বেশ আনন্দ করতে গল্প করতে করতে হয়ে যায়। আর এইভাবে না চিকেন কে কে খাও বলো, আর কেউ যদি নাও খাও প্লিজ নাক সিটকিও না, যা দারুণ লাগে। একটু লেবু, একটু নুন আর কাঁচা লঙ্কা ওই ঝোলের মধ্যে মিশিয়ে নিয়ে তারপরে মাংস খাওয়ার টেস্টই আলাদা। এরপর অনেক রাত হয়ে গেছে, আমরা ভাত নিয়ে বসে গেছি। তো পরের দিনের প্ল্যান হচ্ছিল কি হবে কি হবে না। তো সকাল সকাল সর্দি আলুর তরকারি আর হচ্ছে মোগলাই করে নিয়েছে, মানে যতক্ষণে আমি ঘুম থেকে উঠেছি ততক্ষণে হয়ে গেছে। আরও যে কী সব বানিয়েছিল এরা, এই যে দেখতেই পাচ্ছ, এরা বলছে দারুণ হয়েছে দারুণ হয়েছে। তো আমিও ব্রাশ ট্রাশ করে চলে এসেছি টেস্ট করার জন্য, দেখলাম সত্যিই অসাধারণ হয়েছে। তো আমি খেলাম, দারুণ লেগেছে। আর লঙ্কা আমার মুখে চলে গিয়েছিলো, এটাই হচ্ছে কারণ। হঠাৎ করে তো আমি জানতাম না এর ভেতরে লঙ্কা দেওয়া আছে, তাই একদম ঝাল লাগছিলো। সর্দি বললো বল কেমন হয়েছে? হ্যাঁ সত্যি অসাধারণ হয়েছে। তুমি ভাবো যে তোমার বাড়িতে এসেছে আর এসে তোমাকে সব কিছু করে খাইয়ে দিচ্ছে, এটা মানে নসিব থাকা দরকার। এরপর দুপুরবেলায় হয়েছিল খাসি, আর আমার জন্য চার পিস চিকেনও হয়েছিল, কারণ হচ্ছে আমি তো মানে মটন খাই না, এবারে এই জন্যই চিকেনটা স্পেশালি হয়েছিল আমার জন্য।
আর রাত্রে আরও চিকেন হবে, চিকেন পকোড়া করা হবে। এখন সন্ধ্যাবেলার টাইম, মানুষ আমাদের সবাইকে আইসক্রিম খাচ্ছিল। আর এখানে একটা আমাদের সাথে স্ক্যাম করেছে মানুষ। স্ক্যাম কেন বলছি জানো? যেই আইসক্রিমগুলো মানুষের হচ্ছে গলে গিয়েছিল সেইগুলোই আমাদেরকে দিল। বলছে তোমরা তো বাড়ির লোক, তোমরা তো এগুলো খেতেই পারো, এগুলো তো আর বিক্রি করতে পারবো না আমি। মা দেখাচ্ছিল সেপটা আর হাসছিল যে এটা এরকম অবস্থা কেন। আমি বলেছি ওই যে ওই দিন হচ্ছে বন্ধ হয়ে রয়ে গিয়েছিল অনেকক্ষণ, ভুলে গিয়েছিল, ব্যাস এরকম সব আইসক্রিম নষ্ট হয়ে গেছে। এরপর আমরা আইসক্রিম টাইসক্রিম খেলাম, এরপর বেরিয়ে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। আর দেখো এখানে দোকানগুলো সব উঠিয়ে দিতে কলেজটাকে কি সুন্দর দেখা যাচ্ছে। আসলে এরকম দরকার, এরকম ফ্রেশ লুকই তো দেখতে সুন্দর লাগে। চলো এবার আমরা গান্ধীঘাটে যাই। গান্ধীঘাটে পৌঁছে গেছি, আর ওরা তো দেখে একদম শকড হয়ে গেছে যে আরে গান্ধীঘাটটা এইরকম চেঞ্জ হয়ে গেছে। ওরা দেখেছিল সেই প্রথম প্রথম, আর তারপরে এতদিন পর তো একদমই চেঞ্জ দেখে ওরা একদম চমকে গেছে। আর এদিকে ওই দেখো মাছ ধরছে একজন দাদা, আমরা দেখে না একদম অবাক যে রাত্রেবেলা এইভাবে মাছ ধরছে। তারপরে আমি মানুষ তাকাচ্ছিল না বলে চিৎকার করলাম যে তাকাও এদিকে, তো তারপরে তাকালো। মানে বউ হয়ে এইটুকু তো অধিকার রাখি। দেখো ওইদিকে জাল দিয়ে মাছ ধরতে পারছে না, আর এদিকে এই ছেলে হাতে করেই মাছ ধরে নিল। কত কোয়ালিটি ভাবো। চলো এরপর একটু মন্দিরের দর্শন করি, যদিও মন্দির বন্ধ রয়েছে, তাও বাইরে থেকেই একটু রাম সীতা লক্ষ্মণের দর্শন করে নেব, একটু ঘন্টি বাজিয়ে দেব, ভগবান আমাদেরকে একটু আশীর্বাদ করে দেবে। আর আমার জন্য সব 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 কিছু যেন শুভ হয়, আর আমার পরিবার সব থেকে বেশি যেন ভালো থাকে, ব্যাস আর কি চাইবো। এদিকে এই যে ফটোশ্যুট চলছে, যাদের আমার ভিডিও ভালো লাগছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবে।